বিপিএল এর ম্যাচ চলাকালীন নাজমুল আবেদিন ফাহিমের সাথে অসদাচরণ করেছেন বিসিবি সভাপতি, এমন অভিযোগ উঠেছে। স্বাধীনতা নিয়ে কাজ করতে না পারায় পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন ফাহিম। এ নিয়ে আলোচনা করতে সিলেট থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সমকালের বিশেষ প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক সেকেন্দার আলী। সেকেন্দার আলী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। যেটি জানতে চাই যে নাজমুল আবেদিন ফাহিম কি শেষ পর্যন্ত বিসিবিতে থাকছেন?
ডেফিনেটলি তিনি থাকবেন, না থাকার কোনো কারণ আমি দেখি না। কারণ তিনি যে কথাগুলো বলেছেন সেটা অভিমান থেকে অনেকটাই। কারণ হচ্ছে যে আপনার বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডে যে পরিবর্তনটা এসেছে সেই পরিবর্তনের সঙ্গে ফারুক আহমেদ সভাপতি হয়েছেন, তিনিও সভাপতি হওয়ার জন্য রেসে ছিলেন। সেই জায়গায় লবিং এ যিনি এগিয়ে গিয়েছিলেন তিনি কিন্তু প্রেসিডেন্ট হয়েছেন। অর্থাৎ ফারুক আহমেদের লবিংটা ভালো এবং তার আন্তর্জাতিক ক্যারিয়ার রয়েছে এবং তিনি অধিনায়ক হওয়াতে তার জন্য সভাপতি হওয়া সম্ভব হয়েছে। যেহেতু ফারুক সাহেব সভাপতি হয়েছেন এবং নাজমুল আবেদিন ফাহিমের একটা আগ্রহ ছিল, সেই আগ্রহের জায়গা থেকে যখন তাদের কেমিস্ট্রিটা মেলেনি তখন দুজনেই বোর্ড পরিচালক হওয়াতে যেটা হয়েছে সমস্যা সেটা হচ্ছে যে একজনের প্রতি আরেকজনের হয়তো ওই আস্থার জায়গাটা একটু দুর্বল রয়েছে। সভাপতি সাহেব হয়তো তাকে একটু অন্যভাবে চিন্তা করছেন যে ফাহিম হয়তো তার কন্টেন্ডার, সেই কন্টেন্ডার থেকেই হয়তো এই জেলাসির যে একটা জায়গা তৈরি হয়েছে সেই জেলাসি থেকেই এই রকম কথাবার্তা বা একজন আর একজন অবিশ্বাসের কথাবার্তা ছুড়ে দেওয়া, এই ছুড়ে দেওয়া
আপনার এই কথার জেরেই আসলে জানতে চাই যে এই যে এক ধরনের জেলাসি তৈরি হওয়া, ফারুক ফাহিম যে দ্বন্দ্ব বিসিবিতে, এটা আসলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে কিনা?
একটা যে কোনো একটা পরিস্থিতি, বাংলাদেশের ক্রিকেট বোর্ড হলো আপনার সর্বোচ্চ সংস্থা যেটার প্রভাব আপনার সর্বময় পড়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ক্রিকেটের প্রান্তিক লেভেল থেকে একদম সর্বোচ্চ পর্যায়ে। অর্থাৎ যখন সভাপতি কিংবা পরিচালকদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয় কিংবা কথার লড়াই শুরু হয়, কথা বা এইগুলি বাইরে আসে এবং এগুলি নিয়ে নানা রকমের মন্তব্য তৈরি হয়, পাবলিকলি এইগুলি নিয়ে সমালোচনা হয়, সেটা প্রভাব তো স্বাভাবিকভাবে ক্রিকেটারদের মধ্যে পড়বে এবং আন্তর্জাতিকভাবে এটা সমালোচিত হবে। কেননা আপনার এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু খুব যে একেবারে গোছানো পরিকল্পিতভাবে চলছে তা কিন্তু নয়। কারণ একটা বোর্ড 25 জনের একটা কমিটি ছিল, সেখান থেকে কমে এখন 9 জন সদস্য রয়েছেন, পরিচালক রয়েছেন। সেই 9 জনকে দিয়ে তো বোর্ড পরিচালনা করা সহজ ব্যাপার নয়। তার সঙ্গে যেটা হচ্ছে, এই 9 জনকে যদি আপনি অ্যাক্টিভ করতেন তাহলে কিন্তু আজকে এই সমস্যা হতো না। আর নাজমুল আবেদিন ফাহিমের কিন্তু অভিমান বা মান করার অনেক কারণ রয়েছে। সেই কারণটা হলো যে আপনার ওনাকে শুধুমাত্র আপনার বিপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি করেছেন। ওনার ইচ্ছা ছিল ক্রিকেট পরিচালনা বিভাগের অর্থাৎ অফসের সভাপতি চেয়ারম্যান হওয়া, কিন্তু সেই জায়গায় কিন্তু সভাপতি তাকে সেই জায়গাটা দেয়নি বা অন্য কোনো ডিপার্টমেন্টেও তাকে সভাপতি করেনি, চেয়ারম্যান করেনি। ফলে এই স্ট্যান্ডিং কমিটিতে চেয়ারম্যান না হওয়াটাও তার জন্য কিন্তু হতাশার এবং ক্ষোভের, কারণ তারা দুজনেই মনে করেন যে তারা
এরকম দায়িত্বশীল পদ থেকে আসলে এই ধরনের আচরণ বা জেলাসি সেগুলো বাহিরে আসা উচিত কিনা? কারণ প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এরপর এই পরিস্থিতি কেন এই ধরনের পরিস্থিতি দাঁড়াবে আসলে?
দেখুন, এগুলি কোনো কিছু বাইরে আসা উচিত নয়, কিন্তু এখন তো দেখছি আমরা সব লড়াইগুলি একটু ভিন্ন ভাবে হচ্ছে। যেটা ক্রীড়া মন্ত্রণালয়ের যেটা হয়েছে, আমরা একজনকে দেখেছি, একজন উপসচিব, তিনি কিন্তু এখানে এসে যে এরকম বেশ সভাপতির সঙ্গে যে আচরণটা করছেন, ওই সভাপতি ওই আচরণের প্রেক্ষাপটেই নাজমুল আবেদিন ফাহিমকে হয়তো ওইরকম কথা বলে ফেলেছেন। কারণ হচ্ছে তিনি মনে করেছেন যে হয়তো ওই উপসচিব নাজমুল আবেদিন ফাহিমের পক্ষ নিয়ে এরকম কোনো আচরণ করেছেন, যে কারণে। কিন্তু ওনাদের তো আসলে এখানে আসার কথা না এবং প্রেসিডেন্ট বক্সে গিয়ে এরকম আচরণ করার কথা।
জি জি জনাব সিকান্দার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বেশি কথা বলবার জন্য।